মহিলা আর্থিক ভাতা পাচ্ছেন সানি লিওনি, মাসে মাসে অ্যাকাউন্টে জমা পড়ছে এক হাজার টাকা। মহিলা ভাতা পাচ্ছেন সানি লিওনি, মাসে মাসে অ্যাকাউন্টে ঢুকছে এক হাজার টাকা। বিষয়টি সামনে আসতেই স্তম্ভিত সবাই। কিভাবে সম্ভব এটা? তদন্তে নামতেই কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে এলো। পশ্চিমবঙ্গের মতো একাধিক রাজ্যে এখন মহিলাদের জন্য আর্থিক ভাতা চালু হয়েছে। ছত্তিশগড়েও মহিলাদের জন্য রহেতে মহতরি বন্ধন যোজনা। প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা করে আর্থিক ভাতা দেওয়া হয় এই প্রকল্পের অধীনে। এই প্রকল্পের উপভোক্তার তালিকা খুলতেই চক্ষু চড়ক গাছ। দেখা গেল উপভোক্তার তালিকায় নাম রয়েছে সানি লিওনির। ছত্তিশগড়ের বাস্তার জেলার তালুর গ্রামে এই প্রতারণা হয়েছে। তদন্তে নেমে জানা গিয়েছে, বীরেন্দ্র যোশী নামে এক ব্যক্তি সানি লিওনির নামে অ্যাকাউন্ট খুলেছেন। তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সরকারি আধিকারিকরা যারা ভেরিফিকেশনের দায়িত্ব নিয়েছেন তাদেরও চিহ্নিত করা হয়েছে। মহিলা ও শিশু কল্যাণ দপ্তরকে এই ঘটনার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। সানি লিওনির নামে যে অ্যাকাউন্টের এতদিন টাকা জমা পড়েছিল সেই অ্যাকাউন্ট থেকে টাকা উদ্ধারের নির্দেশ দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, Ei Khobor On.